কোমর যন্ত্রণা, হাটু যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। এবার আপনি এই যোগাটি কিভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত মাথার উপরে রাখুন লক করে, তারপর হাতকে উঁচুর দিকে তুলুন, হাতের পাতা মাথার উপর দিকে থাকবে। এইভাবে আপনি হাতকে ক্রমাগত মাথায় রাখুন এবং উপরে তুলুন। এইভাবে আপনাকে করতে হবে কুড়ি বার। প্রথম প্রথম আপনি কুড়ি বার না পারলে আপনি পাঁচবার করুন, বিশ্রাম করুন, তারপর আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনি ক্রমাগত করুন। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কোনো অসুবিধা নেই, আপনি এটি করতে পারবেন। এবং আপনি বিছানায় বসেও করতে পারেন আর চেয়ারে বসেও আপনি করতে পারেন। নেক্সট আপনি কি করবেন, একইভাবে পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত লক করে আপনি ডানে বাঁয়ে কাত হবেন। একবার ডান দিকে কাত হবেন, একবার বাঁ দিকে কাত হবেন, হাতের কোনোই মাথায় থাকবে। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। আর এই ব্যায়াম আপনি কখন করবেন? আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন, দুপুরেও করতে পারেন। আপনার যখন সময় হবে আপনি তখনই করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে একদম খালি পেটে করবেন না। সকালে টিফিন খাওয়ার তিরিশ মিনিট বাদে করতে পারেন, আর দুপুরে ফুল মিল খাওয়ার চার ঘন্টা পরে, আর রাতে করলে আপনি হালকা খাবার খেয়ে তিরিশ মিনিট বাদেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ব্যায়াম সব সময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে আপনি করবেন না। সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন। আর ব্যায়াম চেষ্টা করবেন প্রতিদিন একই সময়ে করতে। আজ সকাল সাতটায় করলে আগামীকালও সকাল সাতটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এর পরবর্তীতে আপনি কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন, দুই হাত মাথার উপরে সোজা করে রাখুন। এবার আস্তে আস্তে নমস্কারের ভঙ্গিতে মাথা নিচু করুন। আবার বুঝিয়ে দিই, দুই পা দুই দুই দিকে ছড়িয়ে বসুন মেঝেতে বা বিছানায় বসতে পারেন। এবার দুই হাত মাথার উপরে তুলুন, তারপর ধীরে ধীরে নমস্কারের ভঙ্গিতে মাথাকে নিচু করার চেষ্টা করুন যতটুকু পারবেন। যে পারবেন সে মেঝেতে মাথা লাগাবেন, আর যে না পারবেন আপনি মাথাকে একটু নিচু করার চেষ্টা করুন। আর ব্যথা বেদনা কমাতে আদা অদ্বিতীয়। আদা আপনি চায়ের সঙ্গে খেতে পারেন বা রান্নায়ও খেতে পারেন বা একটু চিবিয়েও খেতে পারেন। ভীষণ ভীষণ ব্যথা বেদনা কমায় আদা। আর সজিনা পাতা, সজিনা পাতা আপনি যেভাবেই খান ব্যথা বেদনা কমাতে অদ্বিতীয়। আর তিল, কাঁচা তিল শুকনো খোলায় ভেজে সাদা তিল, যে তিলে নাড়ু হয়, আপনি চিবিয়ে খেতে পারেন বা রান্নায়ও খেতে পারেন। এটিও ব্যথা বেদনা দ্রুত নিরাময় করে।
নেক্সট আপনি কি করবেন, পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার আপনার দুই হাত ক্রমাগত কাঁধে রাখুন এবং পাশে ছড়িয়ে দিন। এইভাবে আপনি করুন কুড়ি বার। ধীরে ধীরে করুন, পাঁচবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে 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 আপনি বিশ্রাম করুন। এরপর আপনি দুই হাতের পাতাকে কাঁধে রেখে কনুইকে ক্রমাগত ঘোরানোর চেষ্টা করুন। মাথার উপর দিয়ে ধীরে ধীরে সোজাভাবে দশ বার আর উল্টোভাবে দশ বার, যতটুকু পারবেন ততটুকুই করুন, জোরজবস্তি করে কোনো দরকার নেই। আর না পারলে হাতকে ক্রমাগত নাড়াতে থাকুন। এরপর আপনি দুই হাত ছড়িয়ে বসুন দুপাশে এবং পাখি ওড়ার মতো করে দুই হাতের পাতাকে আপনি নাড়াতে থাকুন, ক্রমাগত হাতের পাতাকে নাড়াতে থাকুন। এইভাবে আপনি করুন কুড়ি বার। ধীরে ধীরে করুন, পাঁচবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনি হাতের পাতাকে ক্রমাগত ঘোরাতে থাকুন। তারপর হাত মাথার উপরে তুলে তালি দিন, তালি বাজান। এবার দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত বা হাঁটুতে থাকবে এবং বাঁ হাত ওপরে, হাত থাকবে চোখের দিকে। এভাবে আবার ঠিক আপনি উল্টোভাবে করবেন। এইভাবে আপনাকে ক্রমাগত কুড়িবার করতে হবে। এভাবে আপনি নিয়মিত করুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার কোমর যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাঁটু যন্ত্রণা কমে যাবে, হাঁটুর ফোলা, কটকট করা যাবতীয় সমস্যা কমে যাবে, হাতের যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে, আপনি হাঁটাচলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনার আর কোনো অসুবিধা হবে না। হাতের পাতা ফোলা, হাতের আঙুল ফোলা যাবতীয় সমস্যা আপনার কমে যাবে। আপনি আজই শুরু করুন, অল্প অল্প করে করুন। সকালে অল্প একটু করুন, আবার বিকালে অল্প একটু করুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করুন। আপনি নিয়মিত যোগা করুন। আর আপনি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।